ঘরের মাঠে লম্বা ব্যবধানে হেরে কি বললেন কোচ ব্রুজো? ভারতের ফুটবল পরিসরে এক গুরুত্বপূর্ণ ম্যাচে চেন্নাইয়িন এফসি 3-0 ব্যবধানে ইস্টবেঙ্গল এফসিকে পরাজিত করেছে। শনিবার কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত আইএসএল এর এই ম্যাচটি ইস্টবেঙ্গলের প্লে অফ আশাকে বড় ধাক্কা দিয়েছে। ম্যাচের প্রথমার্ধে চেন্নাইয়িন এফসি দাপট দেখিয়ে এগিয়ে যায়। 13 মিনিটে ইস্টবেঙ্গল ডিফেন্ডার নিশু কুমারের ভুল ক্লিয়ারেন্স থেকে চেন্নাইনকে এগিয়ে যায়। পরবর্তীতে 21 মিনিটে উইলমার জর্ডান গিলের গোল চেন্নাইনকে 2-0 ব্যবধানে এগিয়ে দেয়। প্রথমার্ধে ইস্টবেঙ্গলের খেলায় কিছুটা মন্থরতা এবং অদক্ষতা ছিল, যার ফলে তারা বড় কোনো সুযোগ সৃষ্টি করতে পারেনি। ম্যাচের শেষে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো দলটির পারফরমেন্স নিয়ে হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, ম্যাচের বাস্তবতা হলো প্রথমার্ধে আমাদের প্রতিক্রিয়া দেরিতে এসেছে। দ্বিতীয়ার্ধে কিছুটা ভালো সুযোগ তৈরি করেছি, তবে প্রথমার্ধে খেলা পুরোপুরি আমাদের পক্ষে ছিল না। এছাড়াও ব্রুজো উল্লেখ করেন যে চেন্নাইয়িন এফসি তাদের 2-0 ব্যবধানে এগিয়ে যাওয়ার পর বেশি আক্রমণাত্মক না হয়ে নিজেদের দিকে অবস্থান করছিল এবং ইস্টবেঙ্গলকে কোনো সুযোগ দেওয়ার চেষ্টা করছিল না। তিনি বলেন, চেন্নাইন 2-0 নিয়ে তাদের অর্ধেই অবস্থান করে এবং আমাদের জন্য সুযোগ কমিয়ে দেয়। তবে ব্রুজো দলের অস্থিরতা এবং অনিয়মিত পারফরমেন্সের কথা তুলে ধরেন। তিনি বলেন, আমরা বেশ কিছু পরিবর্তন নিয়ে খেলতে নামি। অনেক খেলোয়াড় ইনজুরি থেকে ফিরে এসেছেন এবং হয়তো তাদের জন্য ম্যাচের ইন্টেন্সিটি প্রস্তুত হওয়া খুব তাড়াতাড়ি ছিল, যেমন মোহাম্মদ রাকিব এবং সাউল ক্রেসপো। তারা আজ যথেষ্ট প্রস্তুত ছিলেন না। ব্রুজো আরও বলেন, আমরা শারীরিকভাবে পিছিয়ে ছিলাম। চেন্নাইন আমাদের সব ধরনের ডুয়েল এবং সেকেন্ড বল জিতেছে। তারা দ্রুত ছিল, আমরা ধীর। তিনি দলের প্রথমার্ধের সমস্যার জন্য মূলত বাকিদের উইংয়ের দিকে আক্রমণের কথা উল্লেখ করেন। ব্রুজো বলেন, বাম উইংসের দিকে পারফরমেন্সই আমাদের জন্য সমস্যা সৃষ্টি করেছে, যেখানে কন্নার সিলস এবং ইরফান ইদাওয়াদ খুবই আক্রমণাত্মক ছিলেন। তারা যতটা চেয়েছিলেন ততটাই ট্রানজিশনে গোল করার চেষ্টা করেছিলেন। এখন ইস্টবেঙ্গল এফসি তাদের পরবর্তী ম্যাচের দিকে মনোনিবেশ করবে, মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ কলকাতা ডার্বি। ব্রুজো জানিয়েছেন, 3-0 গোলে হেরে যাওয়া একটি বড় ধাক্কা, তবে পরবর্তী ডার্বি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার ইস্টবেঙ্গলকে আবারও নিজেদের খেলায় ছন্দ ফিরে পেতে হবে, কারণ প্লে অফে চলে যাওয়ার জন্য তাদের আর ভুল করার সুযোগ নেই।